পুরো ভিডিওটি দেখার আগে শুরুতেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত সপ্তাহে গাবতলীর হাটে গিয়ে আমার এই সুন্দর মহিষটি চোখে পড়ল। পরে জানতে পারলাম এটি গাবতলী হাটের ভাইরাল মহিষ, গাবতলী হাটের সবচেয়ে বড় অ্যালবিনো বাফেলোর মধ্যে একটি। দামের ব্যাপারে যতটুকু জানতে চেয়েছিলাম কেউ সঠিক দাম না বলতে পারলেও একজন বলেছিল যে এটা পাঁচ লাখের উপর দাম চাচ্ছে। তবে আজকে আমি জানতে পারলাম আরেকটা কথা, চাকা বাংলার রিপন ভাইয়ের ভিডিওতে আমি দেখলাম এই মহিষটি সর্বশেষ বিক্রি হয়েছে সাড়ে চার লাখ টাকায়। আমি যতদূর শিওর না এটাই ওই মহিষ কিনা, কারণ একই রকম দেখতে অনেকগুলো গরু মহিষ হয়, বাট গাবতলী হাটে যেহেতু আমি অ্যালবিনো বাফেলো একটাই দেখেছিলাম তাই আমি ধারণা করছি যে এটাই সেই মহিষটা। মহিষটা অনেক সুন্দর ছিল, গোলাপি কালারের, এবং অন্য অন্য গোলাপি কালারের মহিষের তুলনায় এটাকে একটু বড় লেগেছে। ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারবেন সেটা আমি জানি না, তবে সামনাসামনি দেখলে আপনারা একদম মানবেন যে অনেক বড় এবং অনেক নিরীহ প্রজাতির মহিষ। আমি এটাকে অনেকখানি আদরও করেছি এবং গাবতলী হাটের এটাও কিন্তু একটা আকর্ষণ ছিল। যেদিন আমি গিয়েছি ওই দিন অনেকের কাছে, আপনারা ভিডিওতে এটাও বুঝবেন না, অনেকেই মহিষটাকে ঘিরে আসলে দাঁড়িয়ে দেখছিল খুব আগ্রহ নিয়ে, এটার অতিরিক্ত বিশাল দেহর জন্য এবং এই মহিষটার অতিরিক্ত সৌন্দর্যের জন্য। সো কুরবানির জন্য যারা মহিষ খুঁজছেন তারা এরকম ধরনের মহিষও আপনারা একটা কুরবানি দিতে পারেন। অনেক সুন্দর হবে এই জিনিসটা। বিশেষ করে এই ধরনের মহিষকে যদি আপনি সাজিয়ে রাখেন, সাজিয়ে দেন, তাহলে এই মহিষগুলোকে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। সো গাবতলী হাটে যেদিন আমি গিয়েছিলাম ওই দিন এটি কিন্তু হাটের অনেক বড় একটা আকর্ষণ ছিল এবং আমার নিজের কাছেও এই মহিষটা অনেক পছন্দ হয়েছে। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুরবানিদের আগ পর্যন্ত আমি কুরবানি সম্পর্কিত ভিডিওই দেওয়া চেষ্টা করব, প্রত্যেকদিন দুইটা থেকে তিনটা করে কুরবানির ব্যাপারের ভিডিও দিব। আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং কুরবানিদের পর থেকে আমি আবার বাইক ভ্লগে ব্যাক করব। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।